অন্য কিছু থাকলে দুধ, দুধ, দুধ দুধ দিতে পারো, দুধ দিতে পারো, দুধ দিয়ে আমি হাত ধুইতে পারি। দুধ দিয়ে হাত ধুইতে আমার খুব বেশি ভালো লাগে। ওয়ান মিনিট গাইজ, আমি একটু হ্যান্ড ওয়াশ করে আসি। এখন কি করা যায়? ঘুম আসে না, পড়াশোনা করবো, সেহরি করা শেষ। ভাই তুমি যে মিন করতেছো, এই যে এলোমেলো কথা বলতেছো পার্থ দাস, আমি আমার ধর্মের জন্য, আমি আমার ধর্মের নিয়ম অনুসারে সেহরি করেছি, রোজা রাখবো, সো এলোমেলো কমেন্ট করো না। তোমার যদি ভালো লাগে তাহলে লাইভে থাকো, নাহলে বের হয়ে যাও, ঠিক আছে? এলোমেলো কথা শোনার জন্য আমি বসে নেই, ঠিক আছে? আমার ফোন, আমার চ্যানেল, আমার ইউটিউব, সো সেখানে আমি আমার পছন্দ অনুসারে আমি লাইভে এসেছি। এখানে তোমার কোনো কথা বলার রাইট নেই। তোমার ভালো লাগলে তুমি থাকবা, যদি পজিটিভ কমেন্ট করতে পারো তাহলে কমেন্ট করবে, নাহলে বের হয়ে যাও। যাদের যাদের সমস্যা তারা তারা বের হয়ে যেতে পারো, ওকে? কারণ আশেপাশে নেগেটিভ পিপল, মানে নেগেটিভ পিপল থাকার প্রয়োজন নেই। পজিটিভ মানুষ কম থাকুক, তাও থাকুক, ঠিক আছে? So get out. কারণ যাদের মন মানসিকতা বেটার না, তাদের সাথে কথা বলে কনভারসেশন করে কোনোই লাভ নেই। ওদের থেকে ওদেরকে স্কিপ করাই ভালো আমি মনে করি।
ভাই আপনার জিএফ নেই? জিএফ থাকাটা কি জরুরি? অতি অতি প্রয়োজনীয় জিনিস জিএফ। হুম, বলো। একশো পঞ্চাশ প্লাস যার বয়স, তার কি জিএফ থাকা দরকার নাকি বউ থাকা দরকার? বলো বলো। যারা লাইভে জয়েন করেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের অনেক ধন্যবাদ যে এত রাতেও আপনারা হচ্ছে লাইভে জয়েন করেছেন। আমি মনে করেছি সবাই ঘুমিয়ে গিয়েছে। আমি তো সচরাচর জবের জন্য অ্যাপ্লাই করছেন? হ্যাঁ, জবের জন্য অ্যাপ্লাই করবো না, জব করতে হবে, বিয়ে করতে হবে, সংসার করতে হবে, বাচ্চা কাচ্চা কত কিছু, বাচ্চাদের বড় করবো, বাচ্চাদের বিয়ে শাদী দিব, নানা হবো, দাদা হবো, হ্যাঁ কত কিছু প্ল্যান, সেগুলো ফুলফিল করতে হবে না? তো সেজন্য তো জব করতে হবে, ভালো একটা জব হবে। সবাই দোয়া করো আমার জন্য। আহ, আপনি কি লাল থারিক? ভাই আপনার কমেন্ট পড়তে পারতেছি না, এত কঠিন ভাষা, এত কঠিন ভাষা পড়া অনেক টাফ। তাহলে লাইভে কি করছেন, পড়াশোনা করেন? হ্যাঁ, এই তো পড়াশোনা করতে আসছি। খাওয়া শেষ হয়ে গেছে, এখন কি করবো? এখন তো।